বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ফারহান ফ্যাশন থেকে নতুন আরেকটা ভিডিও স্বাগতম। তো আজকে দেখাবো খুবই চমৎকার ডিজাইন, কিন্তু শিপন ওনার ড্রেস কালেকশন, যেটা অনেকে চেয়েছেন, বাট আমাদের কিন্তু নতুন শিপমেন্ট চলে আসছে। টোটাল 20টার ডিজাইন হবে এখানে, আর প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর যে আপনাদের ভালো লাগবে। ভালো লাগার সাথে তো অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। তো টোটালি 20টা ডিজাইন, আমি কথা না বলে ডিজাইনগুলো দেখানো শুরু করবো। তো ফার্স্টে কিন্তু খুবই চমৎকার একটা কালার দিয়ে শুরু করবো। এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইচের কালেকশন, সম্পূর্ণ শিপনের ভিতরে। আর এগুলো লম্বা 48 প্লাস পাবেন, বডি পাবেন 80 প্লাস, আর হাতার কাপড়টা এক্সট্রা পাবেন। আর এটা আমরা কাপড়টা দেখেন সব সম্পূর্ণ জমজম সুইচ কালেকশন, আমরা আপনাদেরকে বেস্ট মানে যেটা কোয়ালিটি হয় ওটা দেওয়ার চেষ্টা করতেছি এটার। আর বিশেষ করে এটা সেলারটা দেখিয়ে দেবো। সেলারগুলো কিন্তু আপনার 2.5 গজ পাক্কা পেয়ে যাবেন। দেখেন সেলার কাপড়টা হবে আশা করি বেস্ট। তা আমরা সবসময় কিন্তু চেষ্টা করি আপনাদের জন্য সবসময় বেস্ট কোয়ালিটি দেওয়ার জন্য। আর বিশেষ করে ড্রেসের ওনাটা দেখেন পিওর শিফনের উপর হবে এটা, এই যেটা ওনাটা একবার সফট পিওর শিফন। তো অরেঞ্জ কালার মিলে সুপার একটা কালার। আজকে টোটাল 20টা ডিজাইন দেখো, 20টা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, আর সবগুলো কিন্তু হিটের ডিজাইনগুলো থেকে আমরা কিন্তু আপনাদের জন্য দিচ্ছি। আর এগুলো কিন্তু হোলসেল প্রাইস হচ্ছে, যেটা রেগুলার 1100 টাকা ছিল, আমরা আপনাকে দিচ্ছি মাত্র 1050 টাকা করে, মানে 50 টাকা ডিসকাউন্টে। আর যারা সিঙ্গেল নেবেন, একটা দুইটা নেবেন, তাদের ক্ষেত্রে সেটা হবে অনলি 1200 টাকা। তাদের ক্ষেত্রে কিন্তু 50 টাকা আমরা কমিয়ে দিচ্ছি, 1200 টাকা করে দিচ্ছি। আর দেখেন এটা ওনাটা হবে এটা একবারে সফট পিওর শিফন, দেখেন একবারে সফট মধ্যে পাচ্ছেন পিওর শিফন। যাদের কিন্তু মানে শিফন ড্রেস চয়েস, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো পিঙ্ক কালার মধ্যে এই ডিজাইনটা দেখতে পারেন, এই ডিজাইনটা কিন্তু টোটাল দুইটা কালার হবে। আমি আপনাদেরকে দুইটা কালার দেখিয়ে দিব। আর এগুলো প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই চমৎকার। জাস্ট যেটাই ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। এগুলো একবার অরিজিনাল জমজম সুইচ কালেকশন, যেটা সবসময় কিন্তু আমরা আপনাদেরকে বেস্ট দেওয়ার চেষ্টা করি। আর বিশেষ করে মানে পিরোনা ড্রেসগুলো কিন্তু অনেক মার্কেট প্রাইসেস, তো সেক্ষেত্রে ওই অনুযায়ী অনেক রিকোয়েস্টের কারণে আমরা কিন্তু আপনাদের জন্য কিন্তু একবার পিওর ড্রেসগুলো তৈরি করছি। মাত্র 1200 টাকা করে সিঙ্গেল পিস পেয়ে যাচ্ছেন। আর যারা হোলসেল নেবে মিনিমাম 5টা বা 5টা বেশি নেবে তাদের জন্য কিন্তু অনলি 1050 টাকা করে। তো এটা কিন্তু এটার একটা কালার, একটা ব্লু কালার কম্বিনেশন, দুইটা কালার কিন্তু খুবই চমৎকার। জাস্ট শুধুমাত্র অর্ডার করে ফেলবেন, মাত্র সিঙ্গেল পিস 1200 টাকা করে। যারা মিনিমাম একটা দুটো নেবেন তাদের জন্য কিন্তু 1200 টাকা। আর যারা 5টা বা 5টার বেশি নেবেন তাদের জন্য কিন্তু অনলি 1050 টাকা করে। তো আশা করি এই প্রত্যেকটা ডিজাইনে আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগার সাথে সাথে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু দিচ্ছি সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই। তো খুবই চমৎকার একটা ডিজাইন পাচ্ছেন, এই ডিজাইনটা দেখতেন খুবই ইউনিক। আজকে আমরা টোটাল 10টা ডিজাইন 20টা কালার দেখাবো। প্রত্যেকটা কালার কম্বিনেশন আশা করি আপনাদের ভালো লাগবে। আর প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু 100% রং কস গ্যারান্টি পেয়ে যাবেন, কারণ আমরা সবসময় কিন্তু আপনাদেরকে গ্যারান্টি সহকারে কিন্তু এই ড্রেসগুলো সেল করে থাকি। তো যাদেরই কিন্তু পিরোনা ড্রেস লাগবে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা প্রত্যেকটা কালার কম্বিনেশন এতই চমৎকার যে আপনাদের ভালো লাগার সাথে সাথে অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর প্রত্যেকটা ওড়না কিন্তু একবারে সফট পিওর শিফন।
তো এই ডিজাইনটা তো সবচেয়ে হিট একটা ডিজাইন, যেটা আপনাদের জন্য কিন্তু আমরা আগে সুতিও আনছি, বাট এবার কিন্তু আপনাদের জন্য পিরোনা, যাদের কিন্তু পিরোনা ড্রেস লাগবে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা টোটাল। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু দেখার মতন, আপনাদের ভালো লাগার সাথে সাথে অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর যারা হয়তো নতুন উদ্যোক্তা তাদের জন্য বিশেষ করে তাদের জন্য কিন্তু আমরা সুযোগটা দিচ্ছি যে মিনিমাম 5টা বা 5টার বেশি নিয়ে, সর্বনিম্ন আপনার 5টা নিয়ে কিন্তু আপনাদের নতুন বিজনেস স্টার্ট করে ফেলবেন। খুবই চমৎকার একবার পিওর শিফনের ড্রেসগুলো মাত্র 1050 টাকা করে, যেটা অন্যান্য শপে সেল হয় 1100 থেকে 1150 টাকা করে। তো ফেস কালার মেয়েদের খুবই হিট একটা কালার, এটা দেখতে পারেন। টোটাল কিন্তু আজকে আমরা 20টা কালার দেখাবো, 20টা কালার কিন্তু খুবই চমৎকার হিট কালারগুলো আনছি, যাতে আপনারা দেখা মাত্র কিন্তু অর্ডার করতে পারেন মাত্র 1050 টাকা করে হোলসেল প্রাইস। তো আমরাই দিচ্ছি মাত্র 1050 টাকা করে অরিজিনাল জমজম সুইজের শিফনগুলো, যেটা অন্য অন্য শপে এগুলো থাকে না বা সেল করে না, বাট অনেক এগুলো মানে রিস্ক থাকে দেখেই কিন্তু এই ড্রেসগুলো কিন্তু সেল করতে পারে না। তো সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদের জন্য মানে রিকোয়েস্টে কিন্তু আমরা আনছি আপনাদের জন্য মাত্র 1050 টাকা, যেটা আমরা রেগুলার প্রাইস ছিল 1100 টাকা। তো 50 টাকা ডিসকাউন্টে কিন্তু আজকের এই ভিডিওটা। তো হলুদ কালার মধ্যে এই ডিজাইনটা দেখেন, খুবই হিট একটা ডিজাইন। আজকে টোটাল প্রত্যেকটা কালারে কিন্তু মাথা নষ্ট করার মতন। তো আপনাদের যেটাই পছন্দ হবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। যারা সিঙ্গেল পিস দেবেন, একটা দুটো নেবেন, তাদের জন্য প্রাইসটা কিন্তু অনলি 1200 টাকা করে। তো এই প্রাইসটা কিন্তু ফিক্স থাকবে, আমাদের কোনো ধরনের দামাদামি করার অপশন থাকে না। আর যারা আমাদের থেকে হোলসেল নিয়ে সেল করবেন তাদের জন্য কিন্তু ওই অফারটা থাকছে অনলি 1050 টাকা করে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। তো ফেস কালার মধ্যে এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। টোটাল এই প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একটা দুটো করে কালার আছে। আমি আপনাদেরকে প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, আর প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের ভালো লাগবে। আর এগুলা কিন্তু আপনারা বানানোর আগে ওয়াশ করে নেবেন, যদি কোনো ধরনের রং ওঠে বা কোনো সমস্যা হয় অবশ্যই আমরা চেঞ্জ করে দিব। তো সবসময় কিন্তু আমরা আপনাদের জন্য বেস্ট কোয়ালিটি জমজমগুলো নিয়ে হাজির হই। সেক্ষেত্রে যাদের আমার থেকে জমজমগুলো নিয়েছেন তারা অবশ্যই আমাদের কোয়ালিটিগুলো সম্বন্ধে অবশ্যই অবগত আছেন। তো সেক্ষেত্রে তারা এই অরিজিনাল জমজমের শিবর্ণাগুলো নিতে পারেন মাত্র 1050 টাকা করে। তো অরেঞ্জ কালার মধ্যে আরেকটা কালার থাকবে, এই কালারটা দেখতে পারেন। টোটাল কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন আপনাদের ভালো লাগবে। আর যাদের কিন্তু শিপর্ণা ড্রেস লাগবে বা যারা কিন্তু আমার থেকে হোলসেল নিয়ে তাদের জন্য কিন্তু মানে টোটাল 20টা ডিজাইনে কিন্তু খুবই চমৎকার। তো আপনারা কিন্তু এখান থেকে মাত্র 5টা ড্রেস নিয়ে কিন্তু আপনাদের নতুন বিজনেস স্টার্ট করে ফেলবেন। মাত্র 1050 টাকা করে আমরা কিন্তু দিচ্ছি এগুলা। আর যারা সিঙ্গেল একটা দুটো নেবেন তাদের জন্য কিন্তু অনলি 1200 টাকা করে, তাদের জন্য কিন্তু 50 টাকা ছাড় দেওয়া হয়েছে এগুলা। তো মিষ্টি কালার মধ্যে আরেকটা ডিজাইন পাবেন, এটাও দেখতে পারেন, এটা অনেক সুন্দর এই ডিজাইনটা, সামনে পুরোটা হবে এটা, আর ব্যাক পার্টের অংশটা হবে এটা। আর এগুলা কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু অরিজিনাল জমজম সুইজার পেয়ে যাবেন এগুলো। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু হিউজ পরিমাণ কাপড় আছে, লম্বা বলেন 48+ আর হাত মানে বডিটা কিন্তু মানে 80+। তো আর ওড়নাগুলো দেখেন খুবই সফটের ভিতরে পাচ্ছেন, দেখেন বিশাল বড় একটা ওড়না, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। তো এই কালারটা দেখতে পারেন অনেক সুন্দর একটা কালার, এটার কিন্তু আরেকটা কালার দেখেছি আগে, তো এটারও দুইটা কালার হবে। ম্যাক্সিমামগুলো ডিজাইনগুলোর কিন্তু দুইটা করে কালার আছে। আমি আপনাদেরকে প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের যে কালার ভালো লাগে। নর্মালি কিন্তু আপনার 20টা ডিজাইন থেকে যে কোনো 5টা নিলে কিন্তু পেয়েছেন 1050 টাকা করে।
আর আপনার যে কোনো যদি একটা ডিজাইন 5টা নিতে চান সেক্ষেত্রেও দেওয়া পসিবল, বা আমরা 5টা থেকে 5টা নিলেও কিন্তু পসিবল। তো সেক্ষেত্রে আপনাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন মাত্র 1050 টাকা করে হোলসেল প্রাইস। তো এটা কিন্তু আরেকটা ডিজাইন থাকবে টোটাল, এটারও আর দুইটা কালার হবে, দুইটা কালারে মানে আপনি নিতে পারবেন ইচ্ছা করলে। আর এই ডিজাইনটা কিন্তু সবসময় রেগুলার ডিজাইন, মানে হিট ডিজাইন একটা। আর আমরা কিন্তু টোটাল যে কটা ডিজাইন বানাচ্ছি আপনাদের জন্য, তো সবগুলোই কিন্তু নর্মালি কিন্তু হিট ডিজাইনগুলো দেখে দেখে তৈরি করছি। তো যাদেরই লাগবে তারা অবশ্যই অর্ডার করে ফেলুন। যদি একটা 10টা 20টা দেওয়া মানে লাগে আপনাদের, তাও দেওয়া পসিবল, আমাদের এত পরিমাণ কালেকশনগুলো আছে। তো জাস্ট শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন, মাত্র 1050 টাকা করে single piece, sorry wholesale price. তো বেগুনি কালার মধ্যে আর একটা কালার, এটার একটা পেস্ট কালার দেখেছি টোটাল, এটারও দুইটা কালার হবে, দুইটা কালার কিন্তু অনেক সুন্দর। এটা বেগুনি টাইপসের একটা কালার, সামনে এটা এই যে ব্যাক প্যাটের অংশটা প্লাস নিচ থেকে কিন্তু হাতা কাপড়টা চলে আসবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন আপনাদের পছন্দ হবে আশা করি। আর মাত্র 5টা নিলে কিন্তু পেয়েছেন মাত্র 1050 টাকা করে। যারা সিঙ্গেল নেবেন একটা বা দুইটা তিনটা নিলেও কিন্তু 1200 টাকা করে এটা ফিক্স থাকবে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের পেজে কিন্তু কোনো ধরনের দামাদামি হবে না, আপনারা জাস্ট শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন, প্রাইসটা কিন্তু ফিক্স থাকবে। তো এই ডিজাইনটা দেখতে পারেন, এই ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন থাকবে, এটার ডিজাইনটা খুবই হিট একটা ডিজাইন। তো আজকে টোটাল যতগুলো ডিজাইন থাকবে প্রত্যেকটা ডিজাইন আপনাদের ভালো লাগবে আশা করি। তো ভালো লাগার সাথে সাথে অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর শিফনের ড্রেসগুলো কিন্তু একটু ইউনিক ডিজাইন, যারা হয়তো বা আমার থেকে নিয়ে সেল করেন তারা হয়তো এই ড্রেসগুলো নিয়ে কিন্তু ভালো একটা লাভে সেল করতে পারবেন, কারণ শিফনের ড্রেসগুলো অ্যাভেলেবেল হয় না। তো সেক্ষেত্রে কেউ রিস্ক নিতেও চায় না, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু নিয়ে একটা ভালো প্রফিট করতে পারবেন এই ড্রেসগুলো নিয়ে। তো সবার কিন্তু পছন্দের একটা চয়েস থাকে এই ডিজাইনটা। এই ডিজাইনটা বিশেষ করে যতবারই আনি ততবার আপনি চয়েস করে থাকেন। তো সেক্ষেত্রে কিন্তু বরাবর আমরা কিন্তু শিফনের ভিতরেও এই ডিজাইনটা চয়েস করছি আপনাদের জন্য। তো আপনাদের এটাও নিতে পারবেন। আর বিশেষ করে এগুলার কিন্তু প্রত্যেকটা ওড়নাগুলো একবারে সফট, মানে এত পিওর শিফনের মধ্যে পাচ্ছেন এগুলো দেখেন একবারে সফট পিওর শিফন। আর ওড়নাগুলো কিন্তু অনেক বড় একটা ওড়না। তো এই কালারটা দেখেন পিঙ্ক টাইপস একটা কালার, এই কালারটা দেখতে পারেন একটা ইউনিক কালার ভিতরে পাচ্ছেন। দেখেন এই কালারটা, বিশেষ করে এই ডিজাইনে কিন্তু ওড়নাটা কিন্তু আরো সুন্দর বেশি। তো এই দেখেন এটা ব্যাক পার্টের অংশ প্লাস কিন্তু হাতাটা হবে এটা, এটা একটু মিষ্টি বা পিঙ্ক টাইপস একটা কালারটা হবে এটা। টোটাল এটা দুইটা কালার হবে, আমি দুইটা কালার দেখিয়েছি। স্যালোয়ারটা হবে এটা, আর এটা হবে ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর, এই ডিজাইন বিশেষ করে এই ডিজাইনের ওড়নাটা কিন্তু বেশি সুন্দর এটা। এখানে এটা হবে ওড়নাটা। তো বেগুনি কালার মধ্যে আরেকটা ডিজাইন পাচ্ছেন এটা, এটারও কিন্তু আরেকটা কালার ছিল। মেইনলি প্রত্যেকটা ডিজাইনে কিন্তু দুইটা করে কালার হবে, আর দুইটা কালার কিন্তু খুবই চমৎকার। জাস্ট শুধুমাত্র অর্ডার করে ফেলবেন। আমরা কি দিচ্ছি মাত্র 1050 টাকা করে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। তো আর বিশেষ করে বলে রাখি, যারা হোলসেল নেবেন থেকে, তো সেক্ষেত্রে যাদের যে কস্টিং খরচটা আসবে নর্মালি ওই কস্টিং খরচটা দিয়ে আপনারা কিন্তু হোলসেল প্রাইসে নেবেন। যারা 10টা 20টা নেবেন তারা কিন্তু বুঝে শুনে নেবেন, কারণ নর্মালি কিন্তু একটা নিলে আর 20টা নিলে সেম ডেলিভারি চার্জ আসে না।
তো সেক্ষেত্রে কিন্তু টোটাল যে অ্যামাউন্ট আসবে ডেলিভারি কস্ট, সেটা কিন্তু আপনারা বহন করে এই ড্রেসগুলো নেবেন। কারণ অনেকে হয়তো বলে থাকেন যে 150 টাকা দিয়ে 20টা ড্রেসও পাওয়া যায়, তো সেটা কিন্তু অসম্ভব। দেখা যায় নর্মাল একটা কুরিয়ার চার্জ একটা হিসাব মানে ওয়েটের উপর ডিপেন্ড করে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝে শুনে এই ড্রেসগুলো নেবেন। আর আমরা কিন্তু সবসময় আমাদের যে পাইকারি প্রাইসটা ওটাই আপনাদের দেওয়ার চেষ্টা করবো, একটা বাড়তি তো আর আমরা নিব না আশা করি। তো সেক্ষেত্রে আপনারা বুঝে শুনে মানে ডেলিভারি চার্জ সম্বন্ধে সবগুলো কিন্তু আইডিয়া নিয়ে কিন্তু আপনারা ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। তো এটা কিন্তু এবারে লাস্ট কালারটা থাকবে, এটা সুন্দর একটা ব্লু কালার প্লাস কিন্তু মাস্টার্ড কালার মধ্যে পাচ্ছেন এটাও। আর এটা হবে ব্যাক পার্টের অংশটা, এটা হবে হাতাটা। টোটাল এটা কিন্তু এবারে লাস্ট কালারটা। টোটাল কিন্তু আমরা 20টা কালার ডিজাইন দেখাচ্ছি, 20টার মধ্যে আপনাদের যে কটা ভালো লাগে অবশ্যই অর্ডার করে ফেলবেন। মাত্র 1050 টাকা করে সারা বাংলাদেশে কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আর যারা সিঙ্গেল একটা দুটো নেবে তাদের জন্য কিন্তু অনলি 1200 টাকা করে। তো এটা কিন্তু আজকে এই প্রাইসটা থাকবে। এই ভিডিও যতগুলো ড্রেস সবগুলো কিন্তু প্রাইস সেম থাকছে। তো ভিডিওটা এই পর্যন্ত থাকবে। আপনারা যারা হোলসেল নেবে তারা অবশ্যই আমাদের শপে আসবেন, শপে আসলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন, যারা অনলাইনে সেক্ষেত্রে নিতে পারবেন। তো ভিডিও শেষ করার আগে দোকান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, RS Farhan Fashion House Subastu এ্যারোমা সেন্টার, তৃতীয় তলা, দোকান নম্বর 219, ফোন নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ অবশ্যই নাম্বার কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।